সমন্বয়ক, জুলাই আগস্ট অভ্যুত্থান পরবর্তী সময়ে এই সমন্বয়ক শব্দটা কারোর কারোর কাছে একদম একজন বীর মুক্তিযোদ্ধা বা ধরেন কি বলে যে কমান্ডার, নেতৃত্বতা দানকারী কমান্ডার হিসাবে যেমন শ্রদ্ধার, আবার কারো কারো কাছে এই শব্দটাতে যথেষ্ট বিরক্তিরও আমরা বহিঃপ্রকাশ দেখি। এখন কেন এই জিনিসগুলো হচ্ছে? আস্তে আস্তে রাজনৈতিক দলগুলোর সাথে বিভাজিত হয়ে যাচ্ছে সমন্বয়করা। তাদের বিভিন্ন কথাবার্তা রাজনৈতিক দলগুলোকে সরাসরি আক্রমণাত্মক ভঙ্গিতে নিয়ে যাচ্ছে। আবার মাঝে মাঝে তাদের বিভিন্ন অবস্থান, তাদেরই যে সরকার আছে বা এই দেশে এই মুহূর্তে অন্তর্বর্তী সরকার, তাদের সাথে একটা বিরোধপূর্ণ অবস্থানে প্রকাশ পাচ্ছে। আর আজকে বিজয় দিবসে হঠাৎ করে সমন্বয়করা যে সিদ্ধান্ত নিয়েছেন রাষ্ট্রপতি ইস্যুতে, এটা আবারও এই বিতর্ককে বাড়াবে। তবে এতে রাষ্ট্রপতির আর কিছু হবে না, এটা সমন্বয়কদের একটু বোঝা উচিত যে হুটহাট সিদ্ধান্তে দেশকে আরো অস্থিতিশীল করা ছাড়া পজিটিভ কিছু হবে না। এতে রাষ্ট্রপতির কিছু যাবে আসবে না, বাট পরিস্থিতিটা আবার খারাপের দিকেও যাইতে পারে। মানে এখানে নিয়ে নানান মত আছে। আপনারা জানেন যে আজকে বিজয় দিবস উপলক্ষে রাষ্ট্রপতির যে বাসভবন আছে, সেই বাসভবনে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সহ বিভিন্ন রাজনৈতিক দল মত নির্বিশেষে প্রত্যেককে আমরা দেখেছিলাম যে সেখানে দাওয়াত দেওয়া হয়েছিল। তো মহান বিজয় দিবস উপলক্ষে বঙ্গভবনে রাষ্ট্রপতির অনুষ্ঠানের আমন্ত্রণকে প্রত্যাখ্যান করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। প্রতিবছর বিজয় দিবসে গণ্যমান্য রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করেন। এবারের অনুষ্ঠানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃস্থানীয় অনেককেই আমন্ত্রণ জানানো হয়েছিল এবং তারা তা প্রত্যাখ্যানের সিদ্ধান্ত নিয়েছেন। একাধিক সমন্বয়কের সাথে কথা বলে এই তথ্য নিশ্চিত হওয়া গেছে। বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যম সমকাল সেখানে করা প্রতিবেদনটি বলছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী সদস্য এবং সমন্বয়ক ইব্রাহিম নীরব, তিনি আপনার তার ফেসবুকে পোস্টে রাষ্ট্রপতির আমন্ত্রণ কার্ডের একটা ছবি দিয়ে লিখেছেন, ফ্যাসিস্টের দালাল রাষ্ট্রপতি চুপ্পুর পদত্যাগ চাই, তার হাতেও আমার ভাইদের তাজা রক্ত লেগে আছে, তার দাওয়াতে বঙ্গভবন যাওয়ার প্রশ্নই আসে না, বিজয় দিবসে চুপ্পুর দাওয়াত প্রত্যাখ্যান করলাম। তো ফ্যাসিস্টদের দালালের মধ্যেই তো তোমরা উপদেষ্টারা যারা আছে, আমাদের ছাত্ররা, তারা শপথ নিল, এই রক্তের উপর দিয়ে কিভাবে নিল? এখন এই যে বক্তব্য পোলাপাইনের, আমার কাছে মাঝে মাঝে মনে হয় যেটা বিতর্ক তৈরি ছাড়া আর কিছুই না। এই ফেসিস্টের দালালই এখন কিন্তু বাংলাদেশ রাষ্ট্রের বাবা। প্রধান উপদেষ্টা এটা একটা আলাদা পদ, রাষ্ট্রপতি এ দেশের সর্বোচ্চ জায়গায় আছে। এই যে মানে কথা একটা ফেসবুকের মধ্যে লিখলেই হইল, তাহলে রাষ্ট্রপতিকে অপসারণের জন্য তোমরা রাজপথে নামো, জীবন দেওয়ার জন্য আবার রেডি হও, যাও বঙ্গভবন দখল করো।
মানে এখন দরকার যে ঐক্য, সেই ঐক্যের জায়গাতে এসে আবার বাইরে এই নাটক ফাটক, আমি আসলে নিজেও বুঝি না যে এরা কি চায়। মহান বিজয় দিবস উপলক্ষে বঙ্গভবনের অনুষ্ঠানে আপনার কারা কারা থাকছেন? প্রধান উপদেষ্টা থাকছেন, প্রধান বিচারপতি থাকছেন, বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টারা থাকছেন, বিদেশি কূটনীতিকরা থাকছেন, সরকারের উচ্চপদস্থ কর্মকর্তারা থাকছেন, মুক্তিযোদ্ধারা থাকছেন। এখানে মোটামুটি রাষ্ট্রের যারা সব গুরুত্বপূর্ণ তারাই থাকছেন। তো তোমরা নিজেদের জায়গাটাকে ফিক্সড করো। ডক্টর ইউনূস যদি যাইতে পারে তাহলে তোমরা কেন যাচ্ছ না? বাকি উপদেষ্টারা যদি যায় তাহলে তোমরা কেন যাচ্ছ না? খামাখা একটা মানে বিভাজন তৈরি করা মানে কি আসলে আমি নিজেও বুঝি না যে দেশটা আসলে কোন পথে যাচ্ছে। বিএনপি যে বলে যে সংস্কার টংস্কার বাদ দিয়ে নির্বাচন দেন, মাঝে মাঝে মনে হয় যে এগুলাই দরকার, তখন এই সমন্বয়কদের এই যে বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস এগুলো আর থাকবে না। তোমাদেরকে একতা থাকতে হবে। তোমরা যে একটা টিম আছে সরকারের সাথে একসাথে বসো, তোমরা আসলে কি চাও? একটা মরা মুর্দা আবার এটার এখন সামনে নিয়ে আসবো, আবার একটা অস্থিতিশীল পরিবেশ হবে, বঙ্গভবন দখল করো, এই করো সেই করো, মানে ভাই রাস্তাঘাটে মানুষ বিরক্ত, তোমাদের লাইফের উন্নতি হচ্ছে, বহুত মানুষ এখন না খাইয়ে মরতেছে, মানুষ কাজকর্ম করতে পারতেছে না আন্দোলনে এইগুলোর কারণে। এখন এই সিদ্ধান্তটা আসলে নীরবের সিদ্ধান্ত নাকি হাসনাত সার্জিসদেরও সিদ্ধান্ত, হয়তো কিছুক্ষণ পর আমরা দেখতে পাবো। তবে এই ব্যক্তি যেই ছেলেটা, আমি জানি না যে তাকে আমি ভালো করে চিনিও না, তবে হাসনাত বা সার্জিসরা এখন পর্যন্ত কোনো কথা বলেনি আমি যতক্ষণ পর্যন্ত নিউজটা রেকর্ড করছি। বাট বিজয় দিবসেও যদি আমরা দেখি যে আবারও বিভাজন, আবারও এটা, আবারও সেইটা, কোথাও না কোথাও ঐক্যের জায়গাটা নষ্ট হচ্ছে। একজন বাংলাদেশি হিসাবে আমি তীব্র নিন্দা জ্ঞাপন করছি। দেখে সাব इतना ठोकेंगे, इतना ठोकेंगे कि पिछवाड़ा लाल हो जाएगा। নরেন্দ্র মোদীর এই দুঃসাহস আজকে বাংলাদেশের জন্য একটা চ্যালেঞ্জ। নরেন্দ্র মোদীর এই মেসেজ আমাদের সরকারের নিন্দা ফিন্দা দিয়ে কাজ হবে না, টোটাল কাট আপ সম্পর্কে নিয়ে যেতে হবে। নরেন্দ্র মোদীকে ক্ষমা চাইতে হবে। বাংলাদেশ ইস্যুতে আজকে যে বক্তব্য দিয়েছে এই বিজয় দিবসে, ভারত যে বাংলাদেশ কিনা আসলে কি ভাবে আমরা সেটা জানি না, তবে নরেন্দ্র মোদী কিভাবে এটা কিন্তু প্রমাণিত। দর্শক, আজকে আমাদের যখন এই মহান বিজয় দিবস, এই বিজয় দিবস উপলক্ষে আপনার নরেন্দ্র মোদী সে একটা পোস্ট করছে, তার এই পোস্টে পুরো বাংলাদেশের মধ্যে কাঁপুনি উঠছে। এটা নিয়ে সমন্বয়করা প্রতিবাদ জানাচ্ছে, আমাদের উপদেষ্টারা প্রতিবাদ জানাচ্ছে, এবং কি একজন বাংলাদেশি হিসাবে আমরাও তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আপনার তার পোস্টার মধ্যে আজকে তার ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া পোস্টে নরেন্দ্র মোদী বলছেন, আজ বিজয় দিবস, কার? ভারতের? নো, বাংলাদেশের। আচ্ছা, বলছে কি, আমরা 1971 সালে ভারতের ঐতিহাসিক বিজয়ে সাহসী সৈন্যদের সাহস এবং আত্মত্যাগকে সম্মান জানাই। এইখানে তার এই পোস্টের মধ্যে পরবর্তী অংশে সে লিখছে, তাদের নিঃস্বার্থ উৎসর্গ এবং অটল সংকল্প আমাদের দেশকে রক্ষা করেছে এবং গৌরব এনে দিয়েছে। নরেন্দ্র মোদী আরও লিখেছেন, এই দিনটি তাদের অসাধারণ বীরত্ব এবং তাদের অদম্য চেতনার প্রতি শ্রদ্ধাঞ্জলি। তাদের আত্মত্যাগে চিরকাল প্রজন্মকে অনুপ্রাণিত করবে এবং আমাদের দেশের ইতিহাসে গভীরভাবে গাঁথা থাকবে। তার এই টোটাল কি বলে যে স্টেটাসটার মধ্যে কোনো অংশেই বাংলাদেশের কোনো রকম নাম নাই। আপনি চিন্তা করছেন তো তার বক্তব্যটা কি তাদের ইংরেজিতে লিখছিল, তার বক্তব্য আমি ইংরেজিতে দেখি। সে লিখছে, "Today on Vijay Diwas, we honor the courage and sacrifices of the brave soldiers who contributed to India's historic victory in 1971." এখানে সে ভারতকে মেনশন করছে। Their selfless dedication and unwavering resolve safeguarded our nation and brought glory to us. This day is a tribute to the extraordinary valor and their unshakable spirit. Their sacrifices will forever inspire generations and remain deeply embedded in our nation's history. আপনি দেখছেন, মানে বিজয় দিবসটা তাদের পক্ষে তারা নিয়ে গেছে, তাদের দেশ নাকি স্বাধীন হয়েছে, তাদের দেশের সেনারা। ভাই, 1971-এর এই দিনে আমরা জানি ভারত বাংলাদেশকে সহযোগিতা করছে, তাদের কিছু সেনা এদেশে মারা গেছে, সেটার জন্য আমরা কৃতজ্ঞ। এ পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে 53 বছরে বিজয় দিবসে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা বা যারা প্রধানরা আছেন তারা শুভেচ্ছা বার্তা পাঠায়, কিন্তু নরেন্দ্র মোদীর মতন এমন দুঃসাহস বাংলাদেশকে নিয়ে কোনো প্রধানমন্ত্রী ভারতে এ পর্যন্ত দেখায়নি। আর এই বার্তার মাধ্যমে এটা তো স্পষ্ট হয়ে গেছে যে বাংলাদেশের বিজয়কে ভারত যে কোন লেভেলে, মানে বাংলাদেশকে দেশ হিসেবে তাহলে স্বীকৃতি দিচ্ছে না। 3 দিন আগে তার পররাষ্ট্র সচিব আইসা এখানে নাটক ফাটক করে গেল, আইসা বইলা গেল যে না, আমরা এমনি টু এমনি, জনগণ টু জনগণ। এখন বাংলাদেশের বিজয়কে নিয়ে যখন কথা বলা হয়, সেই ভারতের সাথে আমাদের সম্পর্কের জায়গাটা কি হবে, এটা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সিদ্ধান্ত নিতে হবে। এই একটা বক্তব্য দিলাম ভাই, আমাদের এসব বক্তব্য, এই আসিফ নজরুলের বক্তব্য বা যারা দিচ্ছেন এই হাসনাতের বক্তব্য, এগুলা ইন্টারন্যাশনাল মিডিয়াতে যায় না, এগুলা দেশের মিডিয়াতে চলে, ভারতের মিডিয়া এগুলা পাত্তা দেয় না। কিন্তু নরেন্দ্র মোদীর এই পোস্ট কারা কারা দেখছে আপনি দেখছেন, ওয়ার্ল্ড ওয়াইড এই পোস্টটা চলে গেছে। বাংলাদেশ কাঁপছে গোফে ক্ষোভে গোস্বায় জিদ্দে তার এই বক্তব্যে। আমরা দেখতে চাই এটার প্রতি রাষ্ট্রের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে কি রিয়াকশন দেওয়া হয়। হত্যারে ধরতে পারলে লোহার বেড়ি, দিত কাকুর পায়, কাকু কেমনে আসে যায়। আহা, কাকু কেমনে আসে যায়, কপাল ভালো ভাবিয়ে কয় চান কপাল। মৃত্যুর মুখ থেকে যখন বাইচাইছিল তখনই বোঝা গেছে লোকটারে দিয়া কিছু হবে, খেলা হবে। চ্যালেঞ্জ দিয়ে কিন্তু ওবায়দুল কাদের কাকু খেলে গিয়েছে, কিন্তু আপনার ঘুম ভাঙে না। দর্শক, চাঞ্চল্যকর তথ্য, প্রায় 95 দিন পর ওবায়দুল কাদের কাকুকে দেখা গিয়েছে এক ভিন্ন পন্থায়। কেউ কেউ বলছিলেন যে হয়তোবা মির্জা ফখরুল ইসলামের বাড়িতে ছিলেন নাকি, না, এখন ফজলুল ইসলাম বললেন যে আমার এখানে তো ছিল না। দর্শক, ওবায়দুল কাদের কোথায় আছেন, অন্যান্য নেতা নেত্রীদের সম্পর্কে খবর পাওয়া গেলেও দিন শেষে ফাইনাল তথ্য এসেছে এই মুহূর্তে ভারতে আছে ওবায়দুল কাদের। তবে বাংলাদেশ ছাড়ার যে তার প্রসেসিংটা, ইট ওয়াজ অ্যামেজিং, ফ্যান্টাস্টিক, এবং আমাদের গোয়েন্দাদের সকলের চোখকে ফাঁকি দিয়ে গ্রিন সিগন্যালে রাজার হালে বাংলাদেশ ছেড়েছেন। প্রথমে গিয়েছিলেন মেঘালয়, মেঘালয় থেকে শিলং, সেখান থেকে এই মুহূর্তে তিনি দিল্লিতে আছেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে 95 দিন তিনি বাংলাদেশে ছিলেন সরকার পতনের পর, আর এই সময়টা কোনো একজন ভিভিআইপির আতিথেয়তায় রাজার হালে তিনি বাংলাদেশে অবস্থান করেছেন। ইভেন অপেক্ষা করছিলেন একটা মোক্ষম সময়ের যখন বাংলাদেশ ত্যাগ করা যায়, কারণ ঘটনার পরপর ভারতীয় বিভিন্ন সীমান্তে কঠোর পাহারাদারি বিজিবি তো করে নাই, করছে এলাকার আমজনতা। যে কোন দিক দিয়া যে রুটগুলো ছিল বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা পালানোর, সেইখানে কিন্তু আমজনতা একটা বিশাল পাহারা বসিয়েছিল। তারপর যখন নানান ইস্যুতে নভেম্বরে একটা উত্তাল ছিল, বিশেষ করে আপনার এই ইস্কন, চিন্ময়, আরো অনেক কিছু আমরা দেখেছি, ওই সময় আরো নানান ঘটনা ছিল। ওই ঘটনার ফাঁকে সুযোগ বুঝে তিনি গাড়িতে চড়ে বাংলাদেশ ছেড়ে ভারতে অনুপ্রবেশ করেছেন। আর অবশেষে তার সম্পর্কে আজকে আমরা দেখলাম যে গণমাধ্যমে এই তথ্যগুলো এসেছে। তো যে 95 দিন তিনি বাংলাদেশ ছিলেন, তিনি আপনার আইনের চোখকে ধুলো দিতে বা ফাঁকি দিতে সক্ষম হয়েছেন, কারণ কোনো একজন ভিভিআইপি তাকে প্রোটেক্ট করছিল। আমরা আসলে জানতে চাই কে সেই ভিভিআইপি। কেউ বলছেন অনেক টাকার বিনিময়ে নিজের অবস্থানকে সিকিউর রাখতে পেরেছেন, আবার কেউ বলছেন আওয়ামী লীগ সরকার ফিরে আসবে এই ভেবেও অনেকে কিন্তু এখনো তটস্থ আছেন, যেহেতু ওবায়দুল কাদের দলটির এত বড় একজন নেতা, কোনো রকম যদি তার জীবনটা বাঁচাইয়া অথবা আইনের হাত থেকে তাকে রক্ষা করে ভারত পাঠাই দেওয়া যায়, পরবর্তী সময় যদি কখনো আওয়ামী লীগ ফিরে আসে তাহলে ওই ব্যক্তির কপাল তো খুলে যাবে। তবে কে সে ভিআইপি ভিভিআইপি তার তথ্য এখনো গণমাধ্যমে আসে নাই, তবে গণমাধ্যমে নিয়ে ইনভেস্টিগেশন করছে।
তো ব্যক্তিগতভাবে ওবায়দুল কাদেরের প্রতি আমি নিজেও খুব হতাশ, কারণ বাংলাদেশ আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য এই লোকটা অনেক নির্বুদ্ধিতার পরিচয় দিয়েছে। এটা হচ্ছে প্র্যাকটিক্যাল। ইভেন তার সিদ্ধান্তগুলো নিয়ে খোদ আওয়ামী লীগের যারা প্রেসিডিয়াম সদস্য ছিলেন, যারা গভর্নিং বডির সদস্য ছিলেন, তাদের মধ্যে কিন্তু নানান অসন্তোষ ছিল, কিন্তু বিষয়গুলো বাহিরে আসার সুযোগ হয়নি। ওবায়দুল কাদেরের নেতৃত্বে একটা বলয় তৈরি হয়েছিল, যে বলয়ের মধ্যে শেখ হাসিনা ডুবে গিয়েছিলেন। ওই বলয়ের বাহিরে উকি দিয়ে বা চুকি দিয়ে তিনি আসলে বাংলাদেশকে দেখতে পাননি, বা তার কাছে কোনো খবর বা তথ্য হলেও এই বলয়ের মধ্য থেকে সেই তথ্যটার সঠিক তথ্য তিনি পেতেন না। যেটা পাইতেন সেখানে কথায় কথায় জামাত, বিএনপি, রাজাকার, স্বাধীনতা বা মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী, এরকম নানান কারণে শেখ হাসিনা তার পথ ভ্রষ্ট হয়ে গিয়েছিলেন। আজকে ওবায়দুল কাদেরকে নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগের 70 to 80% মানুষ কিন্তু নাখোশ, কারণ এই একটা লোক তার বিভিন্ন রকম বক্তব্য, ছাত্রলীগকে মাঠে নামানোর ঘোষণা, সকল কিছু দিয়া এই আওয়ামী লীগ সরকার পতনের পেছনে অনেকটা ভূমিকা রেখেছে, যার কারণে আওয়ামী লীগের নেতাকর্মীরা কাদের কাকুরে পাইলে নিজেরাই তরিবোধ করে ফেলত। ইভেন তথ্য হচ্ছে যে ভারতে যাওয়ার পরেও শেখ হাসিনার সাথে তার কোনো যোগাযোগ হয়নি বা শেখ হাসিনা তার সাথে যোগাযোগে আগ্রহী না, বোঝাই যাচ্ছে যথেষ্ট ক্ষোভ তার প্রতি আছে। তো দেখা যাক, কাকু ঋতুপর্ণা সেনের সাথে আমরা দেখছি একটা ছবি টবি ভাইরাল, আগের না নতুন সেটাও জানি না, হয়তো আরো অনেক কিছু আসবে। বাংলাদেশের মানুষের একটা প্রধান সমস্যা হচ্ছে তারা পরিবর্তন চায়, কিন্তু পরিবর্তনটা এমনভাবে চায় যে এটা নিজেরা করবে না, অন্য কেউ আইনা করে দিবে। আবার যখন পরিবর্তনের বাতাসটা আসে, এই বাতাসটা বেশি দিন আবার ভাল লাগে না। এটা হচ্ছে বাস্তবতা। আমাদের সমন্বয়ক বৈষম্য বিরোধী আন্দোলনের যারা আছেন, এর পাশাপাশি যেই তাদেরই টিম বি জাতীয় নাগরিক কমিটি, এই ছেলেপেলেগুলোর প্রতি একাংশের মানুষের যেমন ভালোবাসা আকাশচুম্বী, আরেকাংশের মানুষ আছেন যে তাদের নাম শুনলে এদের অ্যালার্জি ফিল হয়। ধরেন মানে ফেসবুকে স্ক্রলিং করতে করতে ভিডিওটা সামনে আসলে মনে হয় যে একদম কি করি এরকম ফিলিংস। আর এটা আমার বক্তব্য না, মানে একজন তিনজন তারা অনেক মাইর খাইছেন, মাইর খাওয়ার পরে তাদের বক্তব্যটা কোনটা ছিল, আমাদের পরিচয় শুই নাই ভাই, আমাদেরকে মাইর শুরু করছে কেন? আপনি দেখেন যে যেই জায়গায় ঘটনাটা ঘটছে, না না ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগ করে নাই, আইনজীবীরা মিলা মারছে। এখানে ঘটনার পিছনে একটু টুইস্ট আছে। ঘটনাটা হচ্ছে আপনার ব্রাহ্মণবাড়িয়া, এমনিতেই দেখেন না মানে কথায় কথায় টেটা এক কাট্টা বল্লম এগুলা রেডি থাকে। তো ব্রাহ্মণবাড়িয়ায় জাতীয় নাগরিক কমিটি, যেটা হচ্ছে হাসনাত আবদুল্লাহ, তারপর হচ্ছে সার্জিস বা আমাদের যারা আছেন আর কি, তাদের যেটা রাজনৈতিক প্ল্যাটফর্ম হিসাবে এই মুহূর্তে কাজ করছে, পরবর্তীতে এটা কনভার্ট হবে। তো সেই জাতীয় নাগরিক কমিটির তিনজন যারা ব্রাহ্মণবাড়িয়ার প্রথম সারির নেতা, ব্রাহ্মণবাড়িয়া জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদকের কক্ষে তাদেরকে বেধড়ক পিটানো হয়েছে। এখন যদিও বিষয়টা পুলিশ অলরেডি কাজ করছে। আচ্ছা, আমরা যদি দেখি যে এই ঘটনায় গতকালকে বিকাল 5:15 থেকে 5:30টার মধ্যে এই ঘটনা ঘটছে। পুলিশ আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠিয়েছে। তো আহত কারা? জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সংগঠক মোহাম্মদ আতাউল্লাহ, কেন্দ্রীয় ভাই ছাড় দেয় নাই, ব্রাহ্মণবাড়িয়া জেলার সংগঠক জিহান মাহমুদ এবং সদর উপজেলার সংগঠক হাসান নাসিমুল। প্যাচ লাগছে অন্য জায়গায়, মানে আসেন এবার এখানে কি কারণে হয়েছে। স্থানীয় লোকজন, পুলিশ, তারা আহত নাগরিক কমিটির নেতারাও আইনজীবী সূত্র বলছে, ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার কুটি লিশিয়ারা গ্রামের রাবেয়া খাতুন। দেখেন কইয়ের পেস কই যায়, একটু ক্ষমতা টমতা সবাই দেখাইতে যায়, এই ঘটনাটা ওই জায়গায় থেকে গেছে, একটা ক্ষমতা দেখাইতে গেছে সম্ভবত, এরকমই কিছু কিনা জানি না। তো আমরা দেখি বলছে যে রাবেয়া খাতুন গত 3 থেকে 4 মাস আগে ব্রাহ্মণবাড়িয়ার একটি আদালতে তার স্বামী মোহাম্মদ হাবিবুল্লাহর বিরুদ্ধে নারী নির্যাতন আইনে মামলা করেছিল। মানে রাবেয়া তার জামাইয়ের বিরুদ্ধে মামলা করছে। এখন গণমাধ্যম বলছে রাবেয়া খাতুন তিনি জাতীয় নাগরিক কমিটির যিনি যুগ্ম মুখ্য সংগঠক মোহাম্মদ আতাউল্লাহ ওনার খালা হন। প্যাচটা লাগছে কোথায় বলছেন? এই জায়গাটাতে প্যাচ লাগছে। তো যেহেতু খালা, এত বড় একটা পোস্ট, আদালতের ভিতরে একটা মামলা, তো ওই বইনপুতে ওইখানে গেছিল। তো আপনার বলা হচ্ছে যে আদালত উভয় পক্ষকে নিয়ে বিষয়টি মীমাংসার জন্য আইনজীবী সমিতির যিনি সাধারণ সম্পাদক আছেন মফিজুল রহমান বাবলু সহ দুই পক্ষের আইনজীবীকে নির্দেশ দিয়েছেন যেটা আপনারা বৈশা এটা মীমাংসা করেন। এখন বিকাল 5টার দিকে উভয় পক্ষের লোকজন আইনজীবী সমিতির ওই সাধারণ সম্পাদকের কক্ষে পৌঁছাতে শুরু করেন। তবে রাবেয়া খাতুনের পক্ষের লোকজন কিছুটা বিলম্বে আসে, আর এ নিয়ে আপনার আইনজীবীরা বলছেন অন্যদিন সালিশ বসবে। এখন রাবেয়া খাতুনের বইনপুত এত বড় পোস্টে আছে, টাইম মতো আসলে চলবে কিনা, এরকমও হইতে পারে, আবার হইতে পারে গাড়ি ঘোড়া পায় নাই, পায়ে হাইটা আসছে, দুইটার একটা। আচ্ছা, বিকাল 5:15টার দিকে মফিজুর রহমান বাবুলের কক্ষে পৌঁছান আমাদের এই তিন জাতীয় নাগরিক কমিটির নেতা। পরে বিলম্বে পৌঁছানো সহ নানা কারণে আইনজীবীদের সাথে এই জাতীয় নাগরিক কমিটির তিন নেতার সম্ভবত আপনার বাগবিতণ্ডা একটা পর্যায়ে দুই চারটা টকটাক কথাবার্তা হয়েছে। এক পর্যায়ে আইনজীবী ও তাদের সহকারীরা এই তিন নেতাকে ধইরা সেই লেভেলে মারছে। এটা উচিত হয় নাই। এইভাবে কিভাবে মারতে পারে মানুষ মানুষকে? আপনি চিন্তা করেন, দেশ পরিবর্তন হয়েছে তো মানে আদালতের মধ্যেই প্রচুর মারছে ছেলেদের বক্তব্য। খবর পেয়ে পুলিশ এবং সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছান। তো এর আগে আইনজীবীরা আরো ব্লুটুথ আইনের ফাঁকফোকর জানে, ঘটনাস্থলে কোনো প্রমাণ রাখে না, নিজেরা সেখান থেকে সটকাই গেছেন। এই ঘটনায় জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সংগঠক মোহাম্মদ আতাউল্লাহ, যিনি প্রচুর মার খেয়েছেন, আহত হয়েছেন, তিনি বলছেন একজনের জামিনের জন্য আদালতে যাই। তো তোমাদের এই জায়গাতে একটু বুঝতে হবে, যখন আপনি বড় পদে থাকতেছেন তো আদালতে আপনি গেলে স্বাভাবিকভাবে একটু নেগেটিভ ইস্যু, কিন্তু সম্পর্কে যে খালা কে কারে বুঝাবে। তারপরে এরিয়ার নাম ব্রাহ্মণবাড়িয়া। পরে কসবার একজন আত্মীয় পরিচয় করিয়ে দিতে আমাকে ডেকে আইনজীবী সমিতির সাধারণ সম্পাদকের কক্ষে নিয়ে যান। তা আমরা সেখানে পরিচয় দিতেই ভাই আমাদেরকে মায়ের শুরু করছে। এখন কেন জাতীয় নাগরিক কমিটির উপরে এই আইনজীবীরা বিরক্ত? তারা কি আওয়ামীপন্থী আইনজীবী, নাকি বিএনপিপন্থী আইনজীবী, নাকি জামাতপন্থী, নাকি কোনো পন্থী না? পুলিশ সুপার বলছেন যে যৌতুক সংক্রান্ত পারিবারিক বিষয়টির জন্যই এখানে গিয়েছিল একটি নেহায়ত। আচ্ছা, এখানে দলাদলি বা রাজনৈতিক বিষয়ে দুই পক্ষের মধ্যেই কাটাকাটি হয়েছে, তবে এই বিষয়ে এখন পর্যন্ত কোনো মামলা হয়নি। আর এই হামলার খবরে বিক্ষোভ মিছিল করেন জাতীয় নাগরিক কমিটির ব্রাহ্মণবাড়িয়া শাখার নেতারা। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সামনে শেষ হয়। তোমরা কেন এখানে আবার মিছিল দিলা? এটা কি দলীয় কোনো কর্মকাণ্ড হলো? আদালতে গেছে, বাদী বিবাদী কিলাকিলি হবে, এগুলাতেই কিন্তু ঝামেলা তৈরি হয়। তো যাই হোক, এমন ঘটনা কাম্য নয়। আর আপনারাও একটু যারা পদ পদবি পেয়েছেন বিষয়টাকে একটু নর্মাল রাখবেন, কারণ ছাত্রলীগ ধ্বংস হয়েছে এগুলা কইরা, আওয়ামী লীগ যুবলীগ ধ্বংস হয়েছে এগুলা কইরা। মাত্র তো 4 দিন আগে আপনারাই বিদায় করছেন, খেয়াল রাখেন। হ্যাঁ।